এই জন্য মুসলমান ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহ পাক এই পৃথিবীতে যত নবী রাসূল প্রেরণ করেছেন, সমস্ত নবী রাসূলকে দিয়েই আল্লাহ পাক দ্বীন ইসলামের দাওয়াত প্রচার প্রসার করিয়েছেন। এবং কি আমার নবী, আপনার নবী, সমস্ত নবীদের নবী, আখিরি নবী, দু জাহানের সরদার জনাবে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে আল্লাহ পাক দ্বীন ইসলামের দাওয়াত প্রচার প্রসার করিয়েছেন। আমার নবী ডাক দিয়ে বলেন, হে আরবের লোকেরা, তোমরা ভালো করে শোনো, যদি তোমরা রাজনৈতিক, সমাজনৈতিক, অর্থনৈতিক, ইহকালীন, পরকালীন শান্তি চাও, কল্যাণ চাও, মুক্তি চাও, নাজাত চাও, তাহলে তোমরা সকলে আমি মুহাম্মদের এই দাওয়াতের মধ্যে এসে যাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী যখন এই দাওয়াত দিতে শুরু করলেন, তিন শ্রেণীর মানুষ নবীজির বিরুদ্ধে চলে গেল। এক নম্বর রাজ্যের প্রেসিডেন্ট নবীজির বিরুদ্ধে চলে গেল, দুই নম্বর কাফের বেঈমান নবীজির বিরুদ্ধে চলে গেল, তিন নম্বর মুনাফিকের দল নবীজির বিরুদ্ধে চলে গেল। এই তিন দল মানুষ নবীজির বিরুদ্ধে গিয়ে নবীজির চাচা আবু তালিবের কাছে নালিশ জানায়, হে চাচা আবু তালিব, তোমার ভাতিজা মুহাম্মদের পিতা আব্দুল্লাহ যেহেতু দুনিয়াতে নাই, গার্ডিয়ান হিসেবে তুমি চাচা যেহেতু জীবিত আছো, আমরা সকল কাফেরের পক্ষ থেকে একটা মাত্র দাবি, একটা মাত্র আবদার, তোমার ভাতিজা মুহাম্মদ যেই কালেমা দাওয়াত দিতেছে, যে একত্ববাদের দাওয়াত দিতেছে, তার কালেমার দাওয়াতের কারণে, তার একত্ববাদের দাওয়াতের কারণে আমাদের দলে মানুষ কমে যাচ্ছে, আমাদের দল দুর্বল হয়ে পড়তেছে। সুতরাং তোমার ভাতিজাকে নিষেধ করে দিবা, সে যেন কালেমার দাওয়াতটুকু বন্ধ করে দেয়। এই কথা বলে কাফের বেঈমান উঠে চলে গেল। আবার রিটার্ন ঘুরে পিছনে আসলো, আয়েশা ডাক দিয়ে বলে, এ আবু তালিব, আমরা চাইলে তোমার ভাতিজার উপর আক্রমণ করতে পারতাম, হামলা করতে পারতাম, কিন্তু তুমি আবু তালিবের সম্মানের দিকে তাকায়া তোমার ভাতিজাকে আমরা কিচ্ছু বলি নাই, দায়িত্বটা তোমার হাতে বুঝায় গেলাম, যা করার তাড়াতাড়ি করবা। এ আবু তালিব, এর বিনিময়ে তোমার ভাতিজা যদি টাকা চায় টাকা দিব, সোনা চায় সোনা দিব, রাজ্যের প্রেসিডেন্ট হইতে চায় তাও বানায় দিব, সুন্দরী বউ বিয়া করতে চায় তাও করায় দিব, এর বিনিময়ে হলেও যেন তোমার ভাতিজা কালেমার দাওয়াতটুকু বন্ধ করে দেয়। এই কথা বলে কাফের বেঈমান উঠে চলে গেল। ওইদিকে আমার নবী কালেমার দাওয়াতের কাজ শেষ করে যখন বাড়িতে ফিরলেন, আবু তালিব ডাক দিয়ে বলে, এ ভাতিজা মুহাম্মদ, একটু আগে কাফের বেঈমান আমার দরবার থেকে উঠে গেল, আর তোমার বিরুদ্ধে নালিশ জানা গেল, তুমি নাকি কালেমার দাওয়াত দিতেছ, তুমি নাকি একত্ববাদের দাওয়াত দিতেছ। তোমার কালেমার দাওয়াতের কারণে, তোমার একত্ববাদের দাওয়াতের কারণে তাদের দলে মানুষ কমে যাচ্ছে, তাদের দল দুর্বল হয়ে পড়তেছে। মক্কার সমস্ত কাফেরদের পক্ষ থেকে একটা মাত্র দাবি, তুমি যেন কালেমার দাওয়াতটুকু বন্ধ করে দাও। এ মুহাম্মদ, তোর বাবা আব্দুল্লাহ দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পর থেকে আমি আবু তালিব তোর বাবার জায়গায় গিয়ে তোকে আমি আমার সন্তানের চাইতে বেশি আদর, বেশি মহাব্বত আমি তোমাকে করেছি। আজকে যদি আমি আবু তালিব তোমাকে কোনো কথা বলি, আমার সেই কথা তুমি রাখবা কিনা বলো। নবী আমার ডাক দেখো, চাচা যান, আপনার কোন কথা যদি আমার আল্লাহর কোরআন এবং ইসলাম আমার আল্লাহর আদেশের বিরুদ্ধে না যায়, আমি আপনার সেই কথা একবার না একশো বার মানতে রাজি আছি। কিন্তু চাচা যান, আপনার কোন কথা যদি আমার আল্লাহর কোরআনের বিরুদ্ধে চলে যায়, আমি আপনার সেই কথা মানতে পারবো না। এবার আবু তালিব ডাক দিয়ে বলে, মুহাম্মদ, একটু আগে কাফের বেঈমান আমার দরবার থেকে উঠে গেল, আর তোমার বিরুদ্ধে নালিশ জানা গেল, তুমি যেন কালেমার দাওয়াতটুকু বন্ধ করে দাও। তুমি যদি কালেমার দাওয়াতটুকু বন্ধ করে দাও, মক্কার সমস্ত কাফেররা তোমার প্রতি রাজি এবং খুশি হয়ে যাবে। নবী আমার ডাক দেখো, চাচা যান, আমি তো আপনাকে আগেই বলে দিয়েছি, আপনার কোন কথা যদি আল্লাহর কোরআন, ইসলাম এবং আদেশের বিরুদ্ধে না যায়, আমি আপনার সেই কথা মানতে পারবো। কিন্তু চাচা যান, আপনি যে কথাটা আমাকে বলেছেন ডাইরেক্ট আমার আল্লাহর আদেশের বিরুদ্ধে চলে গেছে। সুতরাং চাচা যান, আমি মুহাম্মদের জীবন চলে যাইতে পারে, তবু আমি বিশ্ব নবী এক মুহূর্তের জন্য কালেমার দাওয়াত আমি বন্ধ করতে পারবো না। আল্লাহু আকবার বলেন। এবার বুঝে থাকলে বলেন দেখি, চাচা খুশি হইল না বেজার? চাচা খুশি না বেজার? মুনাফিকের দল খুশি না বেজার? কাফের বেঈমান খুশি না বেজার? কে খুশি কে বেজার আমার নবী দেখে না। আমার নবী কালেমার দাওয়াতের কাজ চালাইতেছে, দাওয়াতের কাজ চালাইতে চালাইতে এমন একজন মানুষ কালেমার দাওয়াত গ্রহণ করে নিল, যাকে মক্কার লোকেরা কালো কাউয়া বলে আখ্যায়িত করেছিল, বাদাম্মার ঘরে বাদাম্মা, গোলামের ঘরে গোলাম বলে ডাকাডাকি করত। ওই আফ্রিকার কালো বেলাল আমার নবীর কালেমার দাওয়াত গ্রহণ করে নিল। বেলাল কেন কালেমার দাওয়াত গ্রহণ করলো? এটা হলো কাফের বেঈমানের দৃষ্টিতে এক নম্বর অপরাধ। এই অপরাধের কারণে হযরত বেলালের হাত পা রশি দিয়ে বেঁধে, বেলালকে উটের পায়ের সঙ্গে বেঁধে, উটটা যখন আরবের মরুভূমির বালুর উপর দিয়া দৌড়ে দেয়, আরবের মরুভূমির বালু এত গরম, হযরত বেলালের গায়ের চামড়া গুলো ছিঁড়ে ছিঁড়ে জমিনের মধ্যে চলে যায়। বেলালের গায়ের গোশত গুলো কষায় কষায় জমিনে যায়। বেলালের গায়ের তাজা রক্ত গুলো জমিনের মধ্যে চলে যায়। তারপরে বেলাল ইমানের দাওয়াত থেকে সরে আসে না, কালেমার দাওয়াত ছেড়ে দেয় না। বেলালকে উটের পায়ের থেকে কষায় এনে উত্তপ্ত মরুভূমির উপর চিৎ করে শোয়াইয়া দিয়া হযরত বেলালকে চতুর্দিক থেকে লোহার রড দিয়ে পিটায় আর ডাক দেখো, বেলাল, এখনো ইমান সার, এখনো আমাদের লাত মানাতের উপর ইমান আন। হযরত বেলালকে যত জোরে জোরে মারে, এর চাইতে বেশি জোরে জোরে হযরত বেলাল সাক্ষী দেয়, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক, তার কোনো শরীক নাই, তার কোনো অংশীদার নাই। হযরত বেলাল যখন আল্লাহ এক বলে সাক্ষী দেয়, কাফের বেঈমানের রাগ আরো বেড়ে যায়। কাফের বেঈমান আরো জোরে জোরে হযরত বেলালকে আঘাত করতে থাকে। সাহাবী আবু বকর ডাক দেখো, ভাই বেলাল, তোমাকে যখন কাফের বেঈমান মারবে, তুমি জোরে জোরে আল্লাহ বলবা না, তুমি মনে মনে আল্লাহ বলবা। কারণ তুমি যখন জোরে জোরে আল্লাহ বলো, কাফের বেঈমানের রাগ আরো বেড়ে যায়, তোমাকে আরো জোরে জোরে আঘাত করতে থাকে। হযরত বেলালকে যখন আবারও মারে, আবারও আল্লাহ এক বলে সাক্ষী দেয়, আবারও মারে, আবারও আল্লাহ এক বলে সাক্ষী দেয়। সাহাবী আবু বকর ডাক দেখো, ভাই বেলাল, তুমি না আমার সঙ্গে তিনবার ওয়াদা করলা, ওয়াদা করার পরেও কেন ওয়াদা ভঙ্গ করলা তা তো বুঝি না। হযরত বেলাল ডাক দেখো, আবু বকর, তুমি তো জানো না, তুমি তো বুঝো না, কাফের বেঈমান যখন আমাকে জোরে জোরে আঘাত করতে থাকে, এর চাইতে বেশি জোরে যখন আমি আল্লাহ এক বলে সাক্ষী দেই, কাফের বেঈমানের আঘাত আমার দিল থেকে মুছে যায়। আল্লাহু আকবার বলেন। এবারে তোমার পরেও এত নির্যাতনের পরেও কেন বেলাল আল্লাহ এক বলে সাক্ষী দেয়? এটা হলো কাফের বেঈমানের দৃষ্টিতে দুই নম্বর অপরাধ। এই দুই নম্বর অপরাধের কারণে হযরত বেলালের জিহ্বাটাকে কাফের বেঈমান টান দিয়া বের করে ওই জিহ্বার মধ্যে গরম পেরাক ঢুকাইয়া দেয়, যেন বেলাল আল্লাহ এক বলে সাক্ষী দিতে না পারে, হযরত বেলালের জিহ্বার মধ্যে গরম পেরাক ঢুকাইয়া দেয়। আমরা তো অনেকে জানি হযরত বেলাল তুতলা ছিল, তুতলা, কিন্তু কেন যে তুতলা ছিল এটা আমাদের অনেকের জানা নাই। আল্লাহর উপর ঈমান রাখার অপরাধে হযরত বেলাল তুতলা হয়েছিলেন। হযরত বেলাল মসজিদে নববীর মধ্যে তুতলায় তুতলায় আযান দেয়, আশহাদু আল্লাহ বলতে পারে না, আশহাদু আল্লাহ বলে, আশহাদু আল্লাহ বলতে পারে না, আশহাদু আল্লাহ বলে। সমস্ত সাহাবীদের অভিযোগ শুরু হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত বেলালের আযান শুদ্ধ হয় না, হযরত বেলালের আযান সহিহ হয় না, বেলালের চাইতে সুন্দর কণ্ঠওয়ালা শুদ্ধকারী মুয়াজ্জিন আমাদের মধ্যে রয়ে গেছে, বেলালকে মুয়াজ্জিন থেকে বাতিল করে দেন, আমাদের মধ্য থেকে নতুন মুয়াজ্জিন নিয়োগ দিয়ে দেন। সমস্ত সাহাবীদের অভিযোগের কারণে আমার নবী ডাক দেখো, বেলাল, আজকে থেকে মসজিদে নববীর মধ্যে তুমি আর আযান দিতে পারবা না। হযরত বেলাল চোখের পানি ছাড়ে আর কান্দে, ডাক দেখো, নবী আমার, আমি কি কোনো ভুল বেয়াদবি করলাম কিনা, আমি কি কোনো অন্যায় করলাম কিনা? নবী আমার ডাক দেখো, না রে বেলাল, তুমি কোনো ভুল বেয়াদবি করো নাই, তুমি কোনো অন্যায় করো নাই, তাহলে কেন গো নবীজি আমাকে মুয়াজ্জিন থেকে বাতিল করে দেন? আমার নবী ডাক দেখো, বেলাল, তোমার আযান সহিহ হয় না, তোমার আযান শুদ্ধ হয় না, সমস্ত সাহাবীদের অভিযোগের কারণে আমি তোমাকে মুয়াজ্জিন থেকে বাতিল করে দিলাম। এইদিকে নতুন মুয়াজ্জিন নিয়োগ হয়ে গেল, ওইদিকে পুরাতন মুয়াজ্জিন হযরত বেলাল আকাশের দিকে তাকায়া তাকায়া আল্লাহর দরবারে কান্দে আর কান্দে, ডাক দেখো, মালিক, দুনিয়ার মানুষ আমাকে ঘৃণা করে, আমি গরিব, আমি তো ইচ্ছা করে গরিব হই নাই, তুমি আল্লাহ তো আমাকে গরিব বানায় পাঠাইছ। ও মালিক, দুনিয়ার মানুষ আমাকে ঘৃণা করে, আমি কালো, আমি তো ইচ্ছা করে কালো হই নাই, তুমি আল্লাহ তো আমাকে কালো বানায় পাঠাইছ। ও মালিক, দুনিয়ার মানুষ আমাকে ঘৃণা করে, আমি তুতলা, আমি তো ইচ্ছা করে তুতলা হই নাই, তুমি আল্লাহর উপর ঈমান রাখার অপরাধে তো আমি তুতলা, তাহলে কোন অপরাধের কারণে তোমার বন্ধু আমাকে মুয়াজ্জিন থেকে বাতিল করে দিয়েছে? হযরত বেলালের কান্নার কারণে আমার মাওলার আরশ সহ কান্না শুরু হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ ডাক দেখো, বেলাল, আর কাঁদিস না বেলাল, আর কাঁদতে হবে না। আমার যেই বন্ধুর মুখে তোমাকে মুয়াজ্জিন থেকে বাতিল করেছে, আবার ওই বন্ধুর মুখেই তোমাকে মুয়াজ্জিনেতে নিয়োগ করানোর জিম্মাদারি আমি আল্লাহ আমার কুদরতি হাতে নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। এবার হযরত বেলাল কান্না বন্ধ করে দিল। ওইদিকে নতুন মুয়াজ্জিন, সুন্দর কণ্ঠওয়ালা শুদ্ধকারী মুয়াজ্জিন আজান দিয়েছে, ফজরের নামাজের আজান। আমার নবী অপেক্ষা করতেছে, আকাশ পরিষ্কার হবে, নামাজ হবে, কিন্তু আকাশ পরিষ্কার হয় না, নামাজও হয় না। আমার নবী টেনশনে পড়ে গেলেন, কি ব্যাপার, আজকে কেন আকাশ পরিষ্কার হচ্ছে না, নামাজও হচ্ছে না? ওইদিকে আমার আল্লাহ জিব্রাইল আমিনকে ডাক দেখায়, এ জিব্রাইল, আমার বন্ধুকে গিয়ে প্রশ্ন কর, আজকে কেন মসজিদে নববীর মধ্যে আজান হয় নাই? জিব্রাইল আমিন আয়েশা ডাক দেখায়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী বলে, ওয়া আলাইকুমুস সালাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আমাকে জানার জন্য পাঠাইছেন, আজকে কেন মসজিদে নববীর মধ্যে আজান হয় নাই? নবী বলে, কি বলো জিব্রাইল, আজান হয় নাই মানে? বলতেছো কি আজান হয় নাই? অন্য দিনের তুলনায় আজকে তো সুন্দর কণ্ঠওয়ালা শুদ্ধকারী মুয়াজ্জিন আজান দিয়েছে, আজান হয় নাই মানেটা কি? জিব্রাইল আমিন ডাক দেখো, নবী আমার, যত সুন্দর কণ্ঠওয়ালা, যত শুদ্ধকারী মুয়াজ্জিন আজান দেখ না কেন, ওই আজানের ধ্বনি আমার মাওলার আরশ পর্যন্ত পৌঁছে নাই, পৌঁছবেও না। আপনার কালো বেলালকে বলেন আজান দেওয়ার জন্য, নামাজ পড়ে বের হয়ে দেখবেন বেলা অনেক উপরে এসে গেছে। আমার নবী ডাক দেখো, বেলাল, কি এমন কান্না কান্নার বেলাল, আমার আল্লাহ বলতেছে তুমি আজান না দিলে আকাশ পরিষ্কার হবে না, নামাজ হবে না। তাড়াতাড়ি আজান দে রে বেলাল, তাড়াতাড়ি আজান দে। এরপরে হযরত বেলাল আজান দিয়ে দিল। হযরত বেলালের আজানের পরে আমার নবী নামাজ পড়ে বের হয়ে দেখেন বেলা অনেক উপরে আইসা গেছে। এই ঘটনার মাধ্যমে কি বুঝলেন? হযরত বেলাল গরিব হইলে কি হবে, তার দাম আছে না নাই? হযরত বেলাল কালো হইলে কি হবে, তার দাম আছে না নাই? হযরত বেলাল তুতলা হইলে কি হবে, তার দাম আছে না নাই? আসলে কি বেলালের দাম না ইমানের দাম? আমার আলোচনার মূল পয়েন্ট এটা, ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, এই আয়াতের মাধ্যমে।